সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটা দেখতেছেন তাদের কাছে প্রথমত আমাদের ছোট্ট একটু রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিউ দিতে ভুলবেন না। পাশাপাশি যদি পারেন শেয়ার করে দিবেন, যাতে আপনার আমরা সুযোগ সুবিধাগুলো দিতে পারি। যেমন বাঁশের খাঁচা, এই আপনার অনেক বাঁশের খাঁচা বিষয়ে কিছু জানে না, সে ব্যাপারেও আমরা আপনাদের সাথে কথা বলতে পারবো। এবং যারা ব্যবসা করার জন্য ভাবতেছেন তাদের জন্য আজকে আমরা এই তুলে ধরবো কিভাবে ব্যবসা করতে পারবেন। আর বিশেষ করে অনেক খামারি এখনও বাঁশের খাঁচা বানিয়ে নিতে ঠকতেছেন, তাদের জন্য কিছু তুলে ধরবো। আর তারা একবারে কম খরচের মধ্যে এই বাঁশের খাঁচা বানাইলে কতদিন পর্যন্ত লাস্টিং করবে, এগুলো ব্যাপারেও আজকে আমরা তুলে ধরবো। তো প্রথমত আমরা আপনাদেরকে ভিডিও দেখালাম, কিছুটা দেখালাম, দেখার পরে হ্যাঁ কিছু কথাও বললাম। এখন আপনাদেরকে আমরা একটা সালাম বিনিময়ে আমরা কাজগুলো আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হিন্দুদের জন্য আদাব, অন্য অন্য জাতির প্রতি রইল আমাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তে আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, প্রথম ফার্স্টে দেখাইলাম বাতি করার ভিডিও। এখন আমরা বাতিগুলো প্যারাক মারতেছি এবং কি এক ইঞ্চি তার কাটা মারতেছি। এক ইঞ্চি লোহা মারার পরে তে আমরা কিন্তু এই লোহার যে নাম ধরে যে ভাষাগুলো প্রয়োগ করা হয়, এক এক জায়গায় এক একটা নাম বলে। আমাদের এক ইঞ্চি লোহাকে কেউ প্যারাক বলে, কেউ জলি বলে, কেউ আবার খিল বলে, কেউ আবার লোহা বলে, কেউ মনে করেন যে আবার আপনাদের আমাদের উত্তরবঙ্গের মধ্যে এটাকে এক ইঞ্চি গজাল বলে। তে আমরা আপনাদেরকে এই নাম ধরে এই সবগুলো নামে আপনাদেরকে আমরা উল্লেখ করে দিয়েই কথা বলবো। তে যাই হোক, এখন আমরা আপনাদেরকে তার কাটা হানার ভিডিওটা দেখাইলাম। এবার আমরা যে চড়াগুলো, এটা হচ্ছে নিচের চটা, এই যেটা আমরা এখন তুলে ধরলাম ওটা হচ্ছে নিচের চটা। ওটা মুরগির ডিম পারবে, ওইটার মধ্যে মুরগির ডিম ডিম এসে সামনে দাঁড়াবে, সামনের রাস্তা আছে। হ্যাঁ, এটা হচ্ছে নিচের পাশের পাট, ওটাকে আমরা পাট বলি। গাও দুই পাশে থাকবে, উপর আর নিচ। ওই যেটা দেখাইলাম এইটা, এটা আপনার উপরে আর সাইডে থাকবে। আমরা খাঁচার যে অংশগুলো লাগে একটা বক্স তৈরি করতে, সে অংশগুলো আমরা আপনাদেরকে দেখাবো এখন। হ্যাঁ, সেগুলো আপনারা দেখতে পারবেন।
বকবকায়া ওই উমরাও আনিবির বকবকে দেয় মাইরে।
আমরা খাঁচার কিছু খাঁচা বক্স তৈরি করতেছি। বক্স তৈরি করার ভিডিও আপনাকে দেখাইলাম। এই যে বক্স একটা তৈরি হয়ে গেছে ইতিপূর্বে, বক্সটা এখানে নিয়ে আসলো আমাদের কারিগরেরা। তে আমরা অনেকটি বক্স এখানে হয়ে গেছে। এখানে কয়শো মুরগির কাজ করব সবগুলো আপনাকে আমরা বলবো। তো আমরা এসেছি, জায়গার নামটা বলি আপনাদেরকে। যদি এই জায়গার মধ্যে কোনো ভাই আমাদের এই ভিডিওটা তাদের কাছে পৌঁছে যায় কিংবা দেখতে পারেন, হ্যাঁ, তারা যেন ওই জায়গার থেকে আমাদের খাঁচাগুলো বানিয়ে নিতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আরও একটা চড়ার দেখাচ্ছি, ওটা হচ্ছে নিচের। এই যে এখানেও দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিচের, এটাকে আমরা তলি বলি আর কি। নিচের যেহেতু নিচে থাকে এই কারণে এটাকে আমরা তলি হিসেবে ব্যবহার করি। আর এটা হচ্ছে সামনটা, যেটা মুরগি আদার খাবে আর কি। সামনে পাইপের পাইপ থাকবে এবং খাদ্যের পত্র থাকবে, দুটোই থাকবে। এই পাশে থাকবে না, ওই পাশে থাকবে আপনার। হ্যাঁ, সামন পাশে হচ্ছে আপনাদের যে নীলটা থাকে বাঁশের, সামন পাশে থাকবে, ওটা হচ্ছে আমরা সামন বলি। আর এইটা হচ্ছে আপনাদের পার্টিশন, মাঝখানে যে রুম রুম হবে, খোপ হবে, সেই খোপগুলোতে আমরা এটা পার্টিশন হিসেবে ব্যবহার করব। এটা আমরা ব্যবহার করব যাতে যেন মুরগিটা এই রুম থেকে আর এক রুমে না যেতে পারে, তার কারণেই এটা হচ্ছে আমাদের পার্টিশন। আমরা পার্টিশন হিসেবে এটাকে ব্যবহার করি আর কি। তাই আপনারা বুঝবেন, কিন্তু ওই ভিডিওটাকে যদি না টানিয়ে দেখেন তাহলে অবশ্যই আপনারা বুঝবেন। আমরা এই বারো সাড়ে বারো তেরো মিনিটের ভিডিও আপনাদেরকে এটা দিচ্ছি, খুবই বড় ভিডিও। তো এখানের মধ্যে আজকে আপনার সবগুলোই এখানের মধ্যে পাবেন। এখানে দেখতেছেন এক ইঞ্চি তারকাটা, এটা হচ্ছে এক ইঞ্চি, এরকম চিকন এক ইঞ্চি তারকাটা কিন্তু অবশ্যই এই বাঁশের খাঁচার মধ্যে লাগে। তো আমরা ওটা দেখাইলাম। এখন আমরা সবগুলো মাল করে মানে অ্যাডজাস্ট করে, হ্যাঁ অ্যাডজাস্ট করে কীভাবে বক্সগুলো তৈরি হয় ওখানে আপনাদেরকে দেখাইলাম স্যাম্পল হিসাবে। এখানে এবারকার দেখতে পারবেন সবগুলো অংশ কিভাবে অ্যাডজাস্ট হয়ে এখানে বক্সটা তৈরি হয়। তো আপনারা দেখেন, আমি আপনাদেরকে এখানেও দেখাচ্ছি, তাছাড়াও আবারও দেখাবো, এই ভিডিওতে আবারও দেখাবো, আপনারা আমার সাথে থাকেন, ভিডিওটা দেখেন। আর পাশাপাশি আমি আপনাদেরকে কথা দু একটা বলি, সেটা হচ্ছে যে আপনারা এরকম করে খাঁচার বক্স বানিয়ে নেবেন যখন, তখন আপনারা অবশ্যই অবশ্যই ভালো মিস্ত্রি আপনারা খুঁজে নেবেন, নেন বা কারো কাছ থেকে ভায়া ভায়া নেন। ভায়া ভায়া বলতে যেমন এক খামারি আপনার জায়গায় বানিয়েছে, হ্যাঁ এক খামারি বানিয়েছে, এখন ওনার পরামর্শ বলতে কি ওনার বানাইছে, এখন ওনার কাছে শুনছেন যে বাঁশের খাঁচা খুব ভালো, তো আপনিও বানিয়ে নিতে চাচ্ছেন আর কি। তো আপনি বানাইবেন ঠিক আছে, এরকম বাঁশের খাঁচা বানাইবেন, তারপরও আপনি অন্য মিস্ত্রির সাথে একবার অন্তত কথা বলে দেখবেন, হ্যাঁ, যে এনার থেকে আরও ভালো মিস্ত্রি আছে নাকি। তো আমাদের যে কাজগুলো করা হয়, আমাদের পুরাতন কারিগর, কারিগরের নাম হচ্ছে রশিদুল ভাই। তাই আমরা এই রশিদুল ভাই হচ্ছে অনেক জায়গার কাজ করিয়ে দিয়েছেন, কিন্তু অনেক সুনামও আছে। কিন্তু একটা জিনিস হচ্ছে, আমাদের রশিদুল ভাইয়ের নাম ভাঙিয়ে, নাম ভাঙিয়ে বলতে তা পাচ্ছেন না তো, যে অনেক সময় দেখা যায় যে নাম ব্যবহার করে অনেক মিস্ত্রি নাম ব্যবহার করে যে আমরা রশিদুল ভাইয়ের গ্রুপে ছিলাম কিংবা এখনও আছি, উনি ব্যস্ত আছে কিংবা উনি অসুখে পড়ছে, কি উনি এখন কাজ তেমন একটা করে না, উনি আমাদেরকে দিয়ে করায়, তাই আমরা কাজ করি। তো আপনারা আসলে এই প্রতারকের পাল্লায় পড়বেন না। রশিদুল ভাইয়ের নাম ভাঙিয়ে অনেকেই খাচ্ছে, তে অনেক মিস্ত্রি খাচ্ছে। যেমন ওনার এলাকায় গাইবান্ধা জেলা সুন্দরগঞ্জ থানা, এই সুন্দরগঞ্জ থানার মধ্যে কিন্তু এই বাঁশের খাঁচা কিন্তু অনেক মিস্ত্রি। তো অনেক মিস্ত্রির মধ্যে একজনে হচ্ছে ইনি নাম করা, তে ইনি হচ্ছেন রশিদুল ভাই। ইনি অনেক পুরনো পুরাতন কারিগর। ওনার ফ্যামিলিরা বলতে যারা পুরুষ রয়েছে সব সবাই মনে করেন যে বাঁশের খাঁচার কাজ করে আর কি। তো ওনার বাপ, চাচা, জ্যাঠো ভাই, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই সবাই ওরা বাঁশের খাঁচারে কাজ করে আর কি। উনিও একজন ভালো মিস্ত্রি। তো ওনার নাম ভাঙিয়ে অনেক সাইড মিস্ত্রিগুলো ওনার নাম ভাঙিয়ে খাচ্ছে আর কি। তো আপনারা ওই ভুলভাল কল আপনাদের কাছে যাবে কিংবা আপনারা ওদের পাক পাকচক্করে পড়বেন। তো আসলে ওদের পাকচক্করে না পড়ে আমাদের স্ক্রিনের উপরে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা দুটো নাম্বার দেওয়া আছে, একটা আমাদের ভিডিওর প্রথমত ভিডিওতে দেওয়া আছে, আর দ্বিতীয়ত একটা ভিডিওর ভিতরে দেওয়া আছে স্ক্রিনে। এই স্ক্রিনের উপরে যে নাম্বার আছে এই দুটাতে আপনারা যোগাযোগ করবেন, একেবারে সরাসরি একবারে আপনারা রশিদুল ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। তাছাড়া যদি অন্য কোনো নাম্বারে আপনারা কল দেন, হ্যাঁ, তাহলে আপনারা ওই রশিদুল ভাইয়ের সাথে কথা বলতে পারবেন না, ওটা হচ্ছে ওনার সাইড মিস্ত্রির সাথে কথা বলতে পারবেন, কিন্তু ওই হেল্পারের কাজ আর মিস্ত্রির কাজ এক হবে না। তাই আপনারা রশিদুল ভাইয়ের সাথে কথা বলবেন। স্ক্রিনের উপরে আমি আবারও বলি, স্ক্রিনের উপরে কন্ট্যাক্ট নাম্বার আছে, স্ক্রিনের উপরে কন্ট্যাক্ট নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যেটাতে খুশি কল করতে পারবেন। ইমেল নাম্বার দেওয়া আছে আমাদের আইডিতে, ইমেলে কল করতে পারেন, সমস্যা নেই। তে আমরা আপনাদের খাঁচার লাইনগুলো দেখাচ্ছি, দেখেন এখানে খাঁচা বসা আছে আমাদের। আমরা বেশি মুরগি বলবো না, আমরা কোনো ভত্তাবাজি নিয়ে কাজ করি না। একটা ভিডিওর মধ্যে আপনাদেরকে আমরা দেখাবো যে বিশেষ বড় লাইন দেখা যায় মুরগি, এমনি একটা খামাখা বেশি বলে ফেলাবো যে এখানে দুই হাজার চার হাজার মুরগি আছে, ওটা হচ্ছে মিশা কথা। তো আমরা এখানে কাজ করলাম সর্বোচ্চ এক হাজার আশি মুরগির। এক হাজার আশি মুরগির জন্য আমাদের বাহাত্তরটা বক্স লাগে। তো আমরা বাহাত্তরটা বক্স এখানে ফিডিং করলাম। বাহাত্তরটা বক্স ফিডিং করার পরে, হ্যাঁ, এই খামারির বাড়ি হচ্ছে, আমি এখন জায়গার নামটা বলবো আপনাদেরকে, এই খামারির বাড়ি হচ্ছে পাবনা জেলা। পাবনা জেলার থেকে তিরিশ টাকার ভাড়া আর কি, এদিকে আবার ব্যাগে আসা লাগে পাবনার থেকে, তো গ্রাম অঞ্চলে আর কি তিরিশ টাকা ভাড়া। তে জায়গার নামটা অবশ্য, গ্রামের নামটা হচ্ছে ধর্মপাড়া বলে। তে আমি আসলে নতুন গেছিলাম তো অতটা নাম আমি স্মরণ করে রাখিনি। তো যাই হোক, আপনারা যদি ধর্মপাড়া পাড়া এবং পাবনা এগুলো যদি আপনারা চেনেন তাহলে বুঝতে পারবেন যে এই জায়গার মধ্যে কাজ অবশ্যই রশিদুল ভাই করে গেছে। তা আপনারা যেখানে থাকেন না কেন, আমাদের বাঁশের খাঁচার জন্য আপনার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আপনাদেরকে যে পানির লাইনগুলো দেখাইলাম, খালি আমার কথা শুনবেন না, আপনি এই খাঁচাগুলোও দেখেন, ভিডিওগুলোও দেখেন। আমার কথা শুনিয়েও তো আপনার ফায়দা হবে এবং কি আপনার লাভ হবে। আর আপনাকে এই লাইনগুলোও দেখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পানির লাইনগুলো কিন্তু একবারে ওয়াটার প্রুফ করা, আপনার এই মাথা থেকে ও মাথা এক সমান পানি করা। আমরা এ টু জেড ক্লিয়ার করার ভিডিও আপনাদেরকে এখানেও দেখাচ্ছি। তো এরকম করে কিন্তু এইভাবে সৌন্দর্য আনিয়ে আপনাদেরকে কেউ খাঁচা দিতে পারবে না। আর এখানকার মুরগিগুলো খুব অল্প বয়সে খাঁচায় তোলা, যার ফলে আমরা পানির লাইনগুলো খুব সুন্দর করে করে দিছি। এখানে মুরগিগুলোর বয়স হচ্ছে আপনার বাষট্টি দিন, বাষট্টি দিন সত্তর দিনের মধ্যেই আপনারা বাঁশের খাঁচা মুরগি তুলতে পারবেন। কিন্তু বাষট্টি দিন সত্তর দিনের আগে তুলতে পারবেন, কিন্তু কি এর পাশে আপনারা তুলতে পারবেন না। কেমন অত ছোটো বাচ্চা আপনারা তুললে পানি পাবে না। আর পানি যদি না পায় তাহলে মেডিসিন দেওয়া পানি যদি না খায় তাহলে মুরগি তো আপনাদের একটু দুর্বলতার মধ্যে পড়বে। তো যাই হোক, আপনারা অল্প পঁচপান্ন দিন বা বাহান্ন তেপ্পান্ন দিনের মধ্যে খাঁচায় তুলবেন না, ষাট দিন পার করে তুলবেন। ইনশাল্লাহ আপনার মুরগি সুন্দর খাঁচায় উঠে আদার খাবে। এইগুলো মুরগি দেখেন আমরা কিছুক্ষণ আগেই তুলছি। হ্যাঁ, আমাদের আমরা খাঁচা ফিটিং করার পরে আমাদের খামারিরা মুরগিগুলো সব ঢোকাইলো, কাজ রানিং থাকাতে ঢোকানোর পরেই মুরগিগুলো আদার খাচ্ছে। দেখেন আমি তো আপনাদেরকে দেখাচ্ছি, আবারও দেখাবো। মুরগিগুলো ঢোকানোর পরে আদার খাচ্ছে এবং পানিও খাচ্ছে কয়েকটা। তো যাই হোক, আমি আমি আপনাদেরকে বলতেছি এই মুরগিগুলো হয়তো বা আজকে একদিন পরেই স্বাভাবিক হয়ে যাবে এবং কি পানি সব দুটোই খাবে। তা আপনাদেরকে আমি আবারও রিকোয়েস্ট করতেছি যে আপনারা এই প্রতারকের পাল্লায় পড়বেন না। আর আমাদের রশিদুল ভাইয়ের নাম ভাঙিয়ে অনেক মিস্ত্রি খাচ্ছে। আমরা আপনারা এই রশিদুল ভাইয়ের নাম ভাঙিয়ে যারা আপনাদেরকে ফোন করবে কিংবা কথা বলবেন, আসলে ওদের পাল্লায় পড়বেন না। আপনি যদি গেল একজন ভালো খামারি হয়ে থাকেন, জ্ঞানী খামারি হয়ে থাকেন এবং ভালো কাজ করে নিতে চান নিখুঁতভাবে, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের রশিদুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং আপনার অনেকটাই লাভবান হবেন। কেমন সব দিক দিয়ে কাজ কন, আপনাকে পানির পাইপ কন, আর কি আপনাদের যে ডিমের পরিমাণ গড়ানটা লাগে এগুলো বলেন, তারপরে খাঁচাগুলো স্টেট বাই।